এই তো গ্রীষ্মকাল এসে গেল, কদিন পরেই বিকেলবেলা বাড়ি ফিরে দেখব ব্যালকনিতে টবের গাছগুলো কেমন যেন তৃষ্ণার্ত চাতকের মতো তাকিয়ে আছে। তাড়াতাড়ি গিয়ে তাদের একটু জল স্নান করাতেই কেমন যেন মাথা দুলিয়ে হেসে ওঠে, যেন বলতে চায় thank you. আজ আসুন এই গাছে জল দেওয়া, ফসলে জল দেওয়া, মাঠে জল দেওয়া, এই সমস্ত ইংলিশগুলো আমরা শিখে নিই। গাছে জল দেওয়া ইংলিশ হলো watering the plants, watering the plants. আর মাঠে জল দেওয়া হলো watering the fields, watering the fields. ঠিক একইভাবে ফসলে জল দেওয়া হলো watering the crop, watering the crop. জল দেওয়া হলো ওয়াটারিং।